আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। কিছু কিছু সুখের লগন চোখে ঝরা।
এটা কি? এটা কি?
কিসের জন্য? আমার কি birthday?
10K Special.
10K special. কই দেখি কি কেক এনেছো।
এটা কি?
খুব ভালো হয়েছে। থাক, একবারে খুলবো।
এটা কি?
তো চলো একটু রেডি হয়ে নিই, কেক যেখানে এনেইছি একটু রেডি হয়ে কেক কাটবো।
দেখি দেখি বাবু দেখি, ননি দেখি একটা ছবি তুলি। দাঁড়া দাঁড়া, এদিকে উপরে ওঠ।
হে গাইস, তো আজকে দেখো রেডি হয়ে গেছি সিম্পলি। তো তোমরা ততক্ষণ ভিডিওটা দেখেই নিলে, তো ওরা Surprise দেবে এইভাবে ভাবতেই পারিনি, তো ইন্ট্রোটা ভালো করে দেওয়া হয়নি, তো ভাবিনি আজকে একটা ব্লগ হবে। তো চলো আমি ব্লগের ইন্ট্রোটা দিতে চলে এসেছি। তো hello guys, welcome to Krishna Riya blog. আমার নতুন একটা ভিডিওর সাথে সবাইকে অনেক welcome জানাই। তো 10K আমার অনেক দিনই হয়ে গিয়েছিল, তো এইভাবে সারপ্রাইজটা পাবো ভাবতে পারিনি। তো ওরা বাজারে গিয়েছিল একটু, আমার শরীরটা খারাপ ছিল তো সেই জন্য যাইনি। তো ওরা হঠাৎই দেখছি কেক নিয়ে এসছে। তো চলো আজকে 10K special কেকটাই কাটতে চলেছি। তো ওখানে আমার 10K হয়ে গিয়েছিল ব্যাঙ্গালোরে, ওখানেই কাটবো ভেবেছিলাম, তো এইভাবে Surprise দেবে ভাবতে পারিনি। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো চলে এসেছি কেকটা নিয়ে, তো চলো কেকটা আনবক্সিং করা যাক। ওয়াও, দারুণ হয়েছে কেকটা। তো দেখো কেকটা, এই দেখো, তো এখানে ইউটিউব লেখা, এখানে 10K। খুব সুন্দর হয়েছে কেকটা। চলো কেকটা এবার ডেকোরেশন করে নিই। তো এখানে দিই না এখানে দিয়ে, তো
আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার।
আমার কেটে নিই।
কিছু কিছু সুখের লবণ চোখে ঝরায় খুশির শ্রাবণ,
তুমি এসে বসো,
ননি ম্যাচেস।
ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন।
দাও।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে,
তুমি হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও।
ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো।
আবার হবে তো। তো চলো কেক কাটা হয়ে গেল। তো কেকটা এবার সবাইকে সার্ভ করে দেবো। তো কেকটার ফ্লেভারটা আমার অতটাও ভালো লাগেনি, কেন জানি না। তো যাই হোক, তো এখানে এগুলো বাদামগুলো দেওয়া আছে বলে না আমার অতটাও খাস লাগেনি, কারণ বাদামটা আমি পছন্দ করি না। তো সবই হয়ে গেল কেক কাটা হয়ে কাটা। এবার চলো ভিডিওটা এন্ড করার টাইম হয়ে গেছে। তো কেমন লাগলো অবশ্যই জানাবে। তো ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। টাটা।